আজকে পুরাতন জ্বর সম্পর্কে আমি আপনাদের মাঝে আলোচনা করব, আয়ুর্বেদিক চিকিৎসা কি। সুদী আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ওয়াদা আসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যা ওয়াদা আম্মা বাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়াতে প্রেরণ করেছেন শুধুমাত্র তারই ইবাদতের জন্য। তাই একবার বলি আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম বর্ষিত ও অগণিত নবী রাসূলগণের প্রতি, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুপ্রিয় দর্শক মহোদয়গণ, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমার ভিডিওটি দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। রোগ বিষয়ক, চিকিৎসা বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। আজকে আমার আলোচনার বিষয় পুরাতন জ্বর সম্পর্কে। জ্বর যাদের দীর্ঘদিন যাবৎ জ্বরে ভুগছেন আর জ্বরের কারণে শরীর দুর্বল, খাওয়া দাওয়ার রুচি কমে গেছে এবং লিভারের বিভিন্ন সমস্যা বা প্রস্রাবের রাস্তা ইনফেকশন, অন্যান্য বিভিন্ন সমস্যা, সেই ক্ষেত্রে আয়ুর্বেদিক রোহিতকারিষ্ট নামে একটি ঔষধ পাওয়া যায়। এটি সিরাপ আকারে। এটি মূলত লিভারের বিভিন্ন সমস্যা, জন্ডিস, লিভারের গোলযোগ বা হজমের গোলযোগ, পায়খানা ক্লিয়ার না হওয়া এবং জন্ডিসজনিত জ্বর এবং পেটে প্রচুর গ্যাসজনিত জ্বর ইত্যাদি দূর করতে সক্ষম এবং লিভারের বিভিন্ন সমস্যা দূর করতে সক্ষম। তাছাড়া লিভারের কার্যকারিতা ক্ষমতা বৃদ্ধি করতে সক্ষম। আর পাশাপাশি আরেকটি যে সিরাপটির কথা বললাম তার নাম অমৃতারিষ্ট। আমি আবারও বলছি অমৃতারিষ্ট। এই সিরাপটি মূলত বিভিন্ন প্রকারের জ্বর, রাত্রিকালীন জ্বর, মাসকে মাস সাইরাসের সেরে সেরে জ্বর আসা এবং জ্বরের সাথে শরীর ব্যথা, বাত জ্বর এবং অন্যান্য বিভিন্ন প্রকারের জ্বর যেমন টাইফয়েড জ্বর, ম্যালেরিয়া জ্বর, সান্নিপাতিক ইত্যাদি জ্বরের ক্ষেত্রে দীর্ঘদিন যাবৎ এই আয়ুর্বেদিক চিকিৎসাটি আয়ুর্বেদিক চিকিৎসকরা দিয়ে আসছেন এবং অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন। এই দুইটি ঔষধ আপনার চার চামচ করে তিনবার সেবন করতে পারেন।